আমবাসা উৎসব কমিটি জায়গা ভরাট করা নিয়ে দেখা দিয়েছে বিভ্রান্তি। আমবাসা কালীবাড়ির পেছনের একটি জায়গা মাটি দিয়ে ভরাট করেছে আমবাসা উৎসব কমিটি, আর তা নিয়ে বিভিন্ন মহলে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। জানা যায়, বহু বছর ধরে আমবাসা কালীবাড়ি নাট মন্দিরের আমবাসার উৎসব হয়ে আসছে। বিগত তিন বছর ধরে আমবাসা সবজি মার্কেটে করা হয় আমবাসার উৎসব, কিন্তু এই বছর আমবাসা সবজি মার্কেটটি মার্কেট স্টলে নির্মাণ করা হবে, যার জন্য আমবাসার ঐতিহ্যবাহী উৎসবের জায়গা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যা দূরীকরণে আমবাসা উৎসব কমিটি কালীবাড়ির পেছনের একটি পরিত্যক্ত জায়গায় মাটি ভরাট করে তৈরি করেছে। জায়গাটি মাটি ভরাট করা হচ্ছে উৎসব করার জন্য। এই নিয়ে উৎসব কমিটিকে হেয় প্রতিপন্ন করার জন্য কিছু লোক বিভ্রান্তি সৃষ্টি করছে বিভিন্ন মহলে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমবাসা উৎসব কমিটির সম্পাদক অমৃত সেন জানান, এলাকার মানুষের স্বার্থে এবং ঐতিহ্যবাহী উৎসবটি যেন বন্ধ না হয় তার জন্য এই জায়গাটিকে কাজে লাগানো হচ্ছে। ভক্তপ্রাণ মানুষের এবং উৎসব কমিটির যৌথ সিদ্ধান্তে কাজটি করা হয়েছে। নিন্দুকেরা অনেক কথাই বলছে, কিন্তু তারা মানুষের স্বার্থে কাজ করছেন। এই কাজ কোনো ব্যক্তির স্বার্থে কাজ নয়। জায়গাটি আমবাসার এক ব্যবসায়ীর দখলে ছিল। উৎসবের স্বার্থে সবার সাথে কথা বলে জায়গাটি ভরাট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আর আমাদের উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই যে আমরা এলাকার উৎসব আমরা করবো। এই মাটি মাটি এই এখানে মাটি ফেললাম বলে একজনের জায়গা দখল করে নিলাম এরকম না। ওনার যদি ওনার ওনার যদি কাগজপত্র এবং সবকিছু এভিডেন্স থাকে, উনি প্রশাসনে যাবেন, হ্যাঁ প্রশাসনে যাবেন, প্রশাসন দেখবে, হ্যাঁ দেখলে পরে হবে। কিন্তু আমাদের কোনো আমাদের এখানে কোনো আমরা শুধু উৎসব করার জন্য এখানে মাটি ফেলেছি কেন, এখানে আর কোনো বিষয় নেই, কেউ জায়গা আমরা নেওয়ার জন্য আসিনি। যে কেন, কারণ একটাই কারণ, আমাদের জায়গা নেই উৎসব করার, কোথায় নিয়ে যাবো উৎসব।